ধন্যবাদ প্রভু যিশু নামে সকলকে জয় যিশু, হালেলুয়া। এই মুহূর্তে আমাদের এক দাদাভাইকে পেয়ে গেছি, ওনার জীবনের টেস্টিমনি শুনবো যে ঈশ্বর ওনার জীবনে কি অলৌকিক কার্য করেছে, যেটা আগে শুক্রবারে উনি এসেছিলেন এই জাঙ্গিপাড়াতে এবং ওনার লাইফ, ওনার জীবনে কিছু অলৌকিক কার্য করেছে ঈশ্বর, সেটা ওনার মুখ থেকে শুনে নেবো আমরা। আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ঘোষাল, বাড়ি বাড়ি কানপুর।
আপনার বাড়ি? আচ্ছা, আপনার এই চোখের সমস্যা?
আমার 2.5 বছর ধরে চোখের সমস্যা ছিল।
আচ্ছা
আমার এই চোখে 4খানা ইঞ্জেকশন হয়েছে, এই চোখে 2খানা ইঞ্জেকশন হয়েছে।
আচ্ছা,
মানে যেদিন ইঞ্জেকশন দেয় তার সপ্তাহখানেক আমি ঠিক দেখি, কিন্তু তারপরেই আমার চোখেতে একটা জাল সৃষ্টি হয়ে যায়, মানে শয়তান একটা জাল ফেলে দেয়।
হুম, আচ্ছা, আবার জাগিতে একটা পর্দা গজে কিছু, হ্যাঁ পর্দা কিছু, আচ্ছা,
কিন্তু আমি আজ শুক্রবার আসার পর আমি এখানে কিছু বুঝতে পারিনি।
হ্যাঁ,
আমি
মানে আজ শুক্রবার আপনার সঙ্গে কি হয়েছিল বলুন? পাস্টার আপনাকে লেহান পে করেছিল?
হ্যাঁ হ্যাঁ, লিয়ান পে করেছিল।
আচ্ছা, আপনি আজ শুক্রবার আসাতে পাস্টার আপনাকে লেহান পে করে, কিন্তু লেহান পে করার পর আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার কি সাক্ষ্য হয়েছে, আপনি বললেন না হয়নি, কিন্তু আপনাকে বলা হয়েছিল কি যে আজকে যে শিক্ষা, যে রাস্তায় যেতে যেতে সুস্থ হতে পারেন, কিন্তু আপনার লাইফে সেটাই ঘটে।
হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম
আপনি বাড়িতে যে ফোন করেছিলেন আমাকে যে আমার চোখের যে সমস্যাটা, যে পর্দাটা এতদিন ধরে ছিল, কিন্তু আজ আমি বাড়িতে আসার পর দেখছি সেই পর্দাটা সম্পূর্ণ সরে গেছে।
হুম হুম হুম,
এখন সম্পূর্ণ আপনি সেই পর্দাটাকে এখন সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, মানে আগে যেটা দেখতে পাচ্ছেন না এখন 80% দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, না, এখন 80 ভাগ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হালেলুয়া। মানে যে ইঞ্জেকশন নিতে, ইঞ্জেকশন এখন নিতে হচ্ছে না, ইঞ্জেকশন নিতে হচ্ছে না।
চোখে এখন ইঞ্জেকশন নিতে হয়নি। আর আমার হচ্ছে মেন কথা হচ্ছে আমি এখানে এইসব জিনিস আমি শুনিনি কোনোদিন।
হুম, আচ্ছা
এবার হচ্ছে আমার কানপুরে বাড়ি, আমাকে একজন যোগাযোগ করেছিল উদয়নারায়ণপুরে এই মণ্ডলীতে যাওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা
এবার আমরা হঠাৎ খবর পেলাম যে রানুদির বাড়িতে এই মণ্ডলীটা হয় বলে আমি ওখানে গেলুম।
আচ্ছা, হুম
যেতে প্রথম যে গেলুম তার এক মাসের মধ্যে আমার 3টে ইনসুলিন চলতো, সকালে, দুপুরে, রাত্রি।
হুম, আচ্ছা,
সকালে আর রাত্রি ইনসুলিনটা টোটালি বন্ধ হয়ে গেছে।
হালেলুয়া।
আমার এখন শুধু দুপুরে ইনসুলিন চলে, আগে নিতুম 35, এখন হয়ে গেছে 20।
আচ্ছা, আপনার সুগারও ছিল, সুগারটাও কমে গেছে শুনেছি, মানে সুগারেরও সমস্যা ছিল, কিন্তু ওটা কত বছরের?
হ্যাঁ, সুগারটা কমে গেছে। হ্যাঁ, ও অনেক বছরে, 24-25 বছরে।
অনেক বহু বছর, মানে 24 বছরের 25 বছরের সুগার, সেটাও আপনি এইখানে যুক্ত হওয়াতে প্রভু যিশুর কাছে আপনার সেটা চলে গেছে, তার জন্য আর ওষুধ আর কিছুই খেতে হয় না,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না ইনসুলিন নিতে হয় শুধু দুবেলা একবার, ডোজটা 20 হয়ে গেছে।
মানে কমে গেছে, 20 হয়ে গেছে,
আর আমার কিন্তু কিডনির সমস্যা আছে, এই সমস্যাটাকেও এবার প্রভুকে বলি সমাধান করে দিতে।
সব করে দেবে ঈশ্বর। তাহলে আপনি আপনি আপনার চোখ এবং সুগার সমস্ত কিছু সম্পূর্ণভাবে সুস্থ করে দিয়েছে।
হ্যাঁ,
এবার যেটা নিতে হতে হয়তো সুগার সেটা অনেকটাই সামান্য, সেটাও কমে যাবে, এটা আপনি বিলিভ করুন, বিশ্বাস করুন, তাই তো কমে যাবে তো?
হুম হুম হুম, হ্যাঁ।
হালেলুয়া সকলে বলুন, জোর ঈশ্বরের গৌরব করে প্রশংসা করুন।